যেহেতু আমরা জানি দিন এবং রাত আপনারা কাজ করে যাচ্ছেন, আর আমি এইটাও আপনাদের বোঝানোর জন্য যে আমরাও দিনে রাতে সবসময় কাজ করে যাচ্ছি, যে খালি এই স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু দিনে ব্রিফ করে না, দরকার হলে সে রাত্রেও ব্রিফ করে। যেমন আপনারা রাত্রে কাজ, আমি ওই অন্য সব ভাইদের ধন্যবাদ জানাই যারা রাত্রে আধা ঘন্টা সময়ের ভিতরে কিন্তু হাজির হয়েছে। এখন হলো পুলিশ আমি যে অবস্থা পেয়েছিলাম ওই অবস্থা থেকে কি আরও ভালো হয়েছে না? কিন্তু হ্যাঁ, তাদের আরও কর্মকাণ্ড আরও বাড়ানোর স্কোপ আছে এবং এরা চেষ্টা করতেছে এবং তাদের কমান্ডারও চেষ্টা করতেছে এবং এটা আস্তে আস্তে আরও ভালোর দিকে যাবে।
অপারেশন ডেভিল হান্টের মধ্যে এই ধরনের ঘটনা আসছে আর কি। তো মানে সেক্ষেত্রে অপারেশনটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, আপনি কি
না না, অপারেশনটা তো শুনেন, ডেভিল হান্ট অপারেশনটা করা হয়েছে তো এই ধরনের ঘটনা ঘটলে এটা যেন তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া যায়, এই জন্যই তো। দেখান ওই যে ইসের যে রাজশাহী যে ঘটনাটা ঘটছে, আপনি দেখুন সাথে সাথে কিন্তু তিনজনের অ্যারেস্ট করা হয়েছে এবং যে ওসিরা নিতে মামলা নিতে বিলম্ব করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি, তাদের আমরা সাসপেন্ড করে দিছি। অন্য সময় হলে কিন্তু এত তাড়াতাড়ি হতো না। আপনারা আবার এইটাও দেখেন, আমরা কিন্তু অনেক সিনিয়র পুলিশ অফিসারকেও কিন্তু আমরা ক্লোজ করে নিয়েছি আপনাদের রিপোর্টের উপর বেস করে। আপনারা এই যুগান্তরের একটা রিপোর্টের উপর আমরা বেস করে কিন্তু আমরা পুলিশ এসপিদেরও আমরা ক্লোজ করে নিয়ে আসছি। আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা আপনারা চালায় যান, আমরা খুব খুশি হব। যে আর আপনাদের কাছে অনুরোধ করব, সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন, আমরা যেন এই সত্যি ঘটনার সাথে সাথে যেন আমরা অ্যাকশন নিতে পারি। সত্যি ঘটনাগুলি যেমন আপনারা এই ইসের সময় এই বিদেশি মিডিয়া যে সময় আমাদের সম্বন্ধে অপপ্রচার চালাইছিল, আপনারা কিন্তু সেই সময় সত্যি ঘটনা প্রকাশ করেছেন এবং এতে কিন্তু আমাদের উপকার হয়েছে, দেশবাসী উপকৃত হয়েছে। আমি এখনও আশা করব আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন। অনেক সময় আছে দুই একটা রিপোর্ট একটু এক্সাজারেট হয়ে যায়, ওইটা যেন না হয়। ওটা হলে লোকজনের ভিতরে একটা অন্য রকমের রিপারকেশন হয়, যে সত্যি যে ঘটনাটা ওটাই বলেন। যেমন ধরুন আগের দিনে কি হতো, আমরা যে হারে দৌড়ে যেতাম একজনের কোনো কিছু হলে, এখন কিন্তু দৌড়ে নেয় যে ছবি উঠানো থাকে, কিন্তু ওই আগের দিন হলে কি দৌড়ে গিয়ে ওই লোকটা কিন্তু ধরে ফেলতো, হয়তো না? আগে কি করতো, ছবি উঠে, এখন হলো আমরাও কিন্তু একটু মানুষের মন মানসিকতা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। আপনারও একজন আরেকজনের বিপদে কিন্তু আগে আসতে হবে, নিজের অন্যায়ের বিপদে কিন্তু আগে আসতে হবে। এইটাও আপনার জনগণের ভিতরে এই সচেতনতা বাড়াইতে হবে।
স্যার, ঘটনা মানুষের মধ্যে একটু আতঙ্ক আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে মানুষকে আসলে কিভাবে আশ্বস্ত করবেন?
স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আশ্বস্ত করার জন্যেই তো এই আইন শৃঙ্খলা কমিটি নিয়ে আমি মিটিং করলাম এবং তাদের আমি একটা দিক নির্দেশনা দিয়েছি এবং তারা যেন এই সন্ধ্যার পরে থেকেই কাজ শুরু করে। আপনারা সন্ধ্যার পরে থেকে এটা একটু টের পাবেন।
স্যার, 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 সেনাবাহিনী স্যার মাঠে আছে স্যার, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন স্যার, সেটা আসলে ঠিকভাবে ওয়ার্ক করছে কিনা স্যার, নাকি নামেই শুধু ম্যাজিস্ট্রেসি পাওয়ার? আপনার ব্যাখ্যাটা কি?
আমার ব্যাখ্যা হলো, যাকে যেই কাজ দেওয়া হয়েছে তারা সেইভাবে তাদের কাজটা করে যাচ্ছে। তো ভালো থাকেন, দোয়া করেন। আপনি কিছু বলবেন? এখন এই ভাই কিছুটা বলবো। না না, এই ভাই এখনো বলবো। এই না না না, ভাই বলবো এখন।
আচ্ছা,
আমার আবার ওখানে একটু মিটিং আছে। এই কক্সবাজার আপনি জানেন, কক্সবাজারটা ভাই বলবো।
হ্যাঁ, আজকের মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা মিটিং ছিল। আমাদের হোম অ্যাডভাইজারের নেতৃত্বে মিটিংটা হয় এবং সেখানে অনেকগুলো ডিসিশন হয়। প্রথম ডিসিশন হচ্ছে যে পুরো ঢাকা এবং যে সমস্ত জায়গায় আমরা দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি হয়েছে, সেই সমস্ত জায়গায় আমরা পেট্রোল বাড়াবো, যত যথাসম্ভব পেট্রোল। এবং এই পেট্রোলটা আজকে রাতের থেকে, আজকে সন্ধ্যা থেকে আপনারা দেখবেন, পুরো ঢাকা শহরে দেখবেন। এবং এটার জন্য যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে কম্বাইন্ড পেট্রোল করা হবে। কম্বাইন্ড হচ্ছে যে পুলিশ এবং মিলিটারি, অনেক ক্ষেত্রে নেভি, বিজিবি, এরা সবাই একসাথে কম্বাইন্ড পেট্রোল হবে এবং অনেকগুলো জায়গায় চেকপোস্টের বসানো হবে। চেকপোস্ট আপনারা দেখবেন এবং চেকপোস্টে আমরা জায়গায় জায়গায় চেকপোস্ট বসে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটর করা হবে এবং চেকিংয়ের ব্যবস্থা করা হবে। আর একটা হচ্ছে যে ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরও স্টেপ আপ করা, সেটার বিষয়েও ডিসিশন হয়েছে। আমাদের যারা ইন্টেলিজেন্স উইং আছে, ইন্টেলিজেন্স এজেন্সি আছে, তারা তাদের মতো করে প্রচুর ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরো বাড়াবেন এবং সেই অনুযায়ী আমরা অ্যাকশনে যাব। আর লাস্টে।